তারা মানুষ গড়ার কারিগর। তাদের হাত দিয়ে বছরের পর বছর বহু ছোট ছোট শিশু মানুষ তৈরি হয়েছে। তবে বিশেষ কোনো ভাষাকে প্রাধান্য দিয়ে নয়, মানে বর্তমান সামাজিক যা প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমার বাড়ির ছোট্ট মানুষটি যদি ইংরেজিতে কথা না বলতে পারে, সেখানে যখন হীনমন্যতায় ভোগেন বাবা মায়েরা, সেই বিষয়টিকে তারা ফুৎকারে উড়িয়ে দিয়েছেন। তাদের কাছে একটি শিশু তৈরি হবে বিভিন্ন ভাষায় পারদর্শী হয়ে, আর সে কথা মাথায় রেখেই তাদের শিক্ষাদানের প্রক্রিয়া শুরু হয়েছিল। বিগত বহু বছর ধরে সেই শিক্ষাদান তারা করে আসছেন। ঠিক সেই সমস্ত মানুষগুলোর সঙ্গে আজ আলাপ করাতে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ময়নাগুড়ি শহরের দেবীনগর পাড়ার মর্নিং স্টার স্কুলের ভেতরে। এখানকার যারা শিক্ষিকা রয়েছেন তাদের সঙ্গে তো আপনাদের আলাপ করাবোই, বিশেষ করে আলাপ করাবো প্রিন্সিপাল ম্যামের সঙ্গে, যার থেকে কথা বলে আমরা জেনে নেব এত ইংরেজি শেখার যুগেও কেন বাংলা ভাষাকে তারা মূলত প্রাধান্য দিয়েছেন।
শুধুমাত্র বাংলা ভাষাই নয়, সেই সঙ্গে আপনার বাচ্চাকে বড় হওয়ার জন্য যত ধরনের বর্তমান যুগে প্রয়োজন সব কিছু, সবটাই এই স্কুল আপনাদেরকে উজাড় করে দেবে। তাহলে এখন আপনাদের সঙ্গে আলাপ করাবো মর্নিং স্টার স্কুলের প্রিন্সিপাল ম্যামের সঙ্গে। তো ম্যামের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব এবং এই স্কুলে কী কী ফেসিলিটিস রয়েছে এবং আপনার বাড়ির ছোট্ট মানুষটিকে কেন এই স্কুলে নিয়ে আসবেন সবটাই আপনাদের সামনে তুলে ধরব।
নমস্কার, আমি পিয়ালি ঘোষ বণিক, মর্নিং স্টারের প্রিন্সিপাল। আমাদের বেঙ্গলি মিডিয়াম স্কুল এবং দীর্ঘ আটচল্লিশ বছর ধরে আমরা এই স্কুল পরিচালনা করে চলছি।
ম্যাম, যেটা জানার, এখনকার যে পরিস্থিতি, প্রতিটি বাবা মাই তো চান আমার সন্তানকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই, কিন্তু সেই সমস্ত ভাবনাকে দূরে সরিয়ে কেন আপনাদের স্কুলকে বেছে নেবেন?
প্রথমত বলছি, আমরা বাঙালি, আমরা নিজেদের ভিতটা, নিজেদের শেকড়টাকে ছেড়ে কোনোদিনই আমি মনে করি খুব একটা বড় জায়গা আমরা পৌঁছতে পারবো না। অবশ্যই আমি সেক্ষেত্রে ইংলিশ মিডিয়াম স্কুলকে একদমই অবজ্ঞা করছি না। ইংলিশ প্যারালালি আমাদের অবশ্যই প্রয়োজন, সেটা আমাদের স্কুলেও রয়েছে, কিন্তু আমরা মনে করি ছোটোর থেকে যে শিশু গড়ে উঠবে সে নিজের মাতৃভাষাকে শিখেই গড়ে উঠুক এবং তার সাথে সাথে সব ভাষাকে সে সমানভাবে মর্যাদা দিক। আগে নিজের ভাষা, তারপরে অন্যান্য সব ভাষাগুলো রয়েছে।
আচ্ছা, আরও একটা বিষয় যেটা জানার, এই যে বললেন মাতৃভাষা, অবশ্যই মাতৃভাষাকে ভালোবাসা উচিত, সম্মান করা উচিত। তো এই স্কুলে এখন তো ইংরেজি জানাটাও একটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে মানে উচিত বলে মনে হয়, যা পরিস্থিতি এখনকার সামাজিক পরিস্থিতি, তো এখানে ইংরেজি ভাষার উপরে কি জোর দেওয়া হয়?
অবশ্যই ইংরেজি বা হিন্দি কোনো ভাষাকেই আমরা বলছি না যে প্রয়োজন নেই, অবশ্যই প্রয়োজন রয়েছে। আজকাল যা দিনকাল পড়েছে বা পরবর্তী যে সমস্ত এডুকেশনগুলো রয়েছে সেগুলোতে ইংলিশ জানা বাধ্যতামূলকই বলবো আমি একভাবে। কিন্তু আমাদের কথা প্যারালালি আমাদের ইংলিশও চলছে, হিন্দিও চলছে, কিন্তু বাংলাকে অবজ্ঞা করে নয়, সেই কথাটাই আমরা বলতে চাইছি। বাংলা ভাষা অবশ্যই থাকবে, ইংলিশেরও অবশ্যই প্রয়োজন।
ম্যাম, ইংরেজি তো শেখানো হয় এখানে, ইংরেজি হিন্দি বাচ্চাটা তো বলতে পারে ফ্লুয়েন্টলি।
অবশ্যই আমাদের প্রত্যেক শিশু শুধুমাত্র বাংলা নয়, তারা ইংলিশ এবং হিন্দিতে সাবলীলভাবে তাদের কথাবার্তা এবং পড়াশোনাগুলো চালিয়ে যাচ্ছে। বাংলা তো আমাদের রয়েছে, তার সাথে ইংলিশ আমাদের স্পোকেন রয়েছে, তারা খুব সুন্দরভাবে কথাবার্তা বলে এবং হিন্দিতেও তারা একইভাবে কথাবার্তা বলতে পারে।
ম্যাম, লেখাপড়ার বিষয় তো শুনলাম যে বাংলার পাশাপাশি হিন্দি ইংরেজি তো বাচ্চা শিখছেই, আর আপনি তো খুব ভালো মতোই জানেন যে এখনকার বাচ্চারা পড়াশোনার সঙ্গে সঙ্গে বাকি অ্যাক্টিভিটিসগুলোতেও যাতে অ্যাক্টিভ হয় সেটা প্রত্যেকটি বাবা মাই চান। সেই বিষয়ে আপনাদের স্কুলে কী কী ফেসিলিটিস রয়েছে?
হ্যাঁ, সবার প্রথমে যেটা বলবো, এখন বাচ্চারা বেশিরভাগই আমরা প্রত্যেকেই আমরা মোবাইলকে বন্ধু বানিয়ে নিয়েছি, যাতে তার থেকে একটু দূরে সরানো যায় বাচ্চাদের, যার জন্য আমরা খুব একটা বেশি স্মার্ট ক্লাস ব্যবহার করি, অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু সব সময় নয়। তার থেকে দূরে করতে আমাদের স্যাটারডে করে একটা স্পেশাল ক্লাস রয়েছে, সেখানে আমাদের তাইকোন্ডো শেখানো হয়, সেখানে রয়েছে আমাদের স্পোকেন ইংলিশ স্পেশালভাবে, ক্রাফট রয়েছে, যাতে হাতের কাজের মাধ্যমে ওরা নিজেরা নিজেদের মনের ভাবটাও কিছুটা প্রকাশ করতে পারে, সেগুলো আমাদের রয়েছে এখানে। আর তার সাথে রয়েছে ডান্স, ওয়েস্টার্ন ডান্স তো রয়েছেই, কিন্তু যেহেতু আমাদের ভারতীয় সংস্কৃতি, সেখানে আমরা আমাদের ক্লাসিক্যাল ডান্সটাকেও রেখেছি। সুতরাং
আমাদের দর্শকদেরকে বলবো, যখন আমি এই স্কুলে এলাম তখন দেখছি যে এখানকার বাচ্চারা তো তাদের স্কুল ড্রেস পরে রয়েছেই, এখানকার যারা ম্যাম রয়েছেন তারাও কিন্তু সুন্দরভাবে ড্রেস মেনটেন করে রয়েছেন। মানে প্রত্যেকটি ম্যাম একই ধরনের শাড়ি পরে রয়েছেন। এই ভাবনা কেন, এটাও আমি একটু ম্যামের থেকে জেনে নেব। যদিও আমাদের আজকের আলোচনার বিষয়ের মধ্যে নয়, তবুও শিক্ষাক্ষেত্রে অনেক কিছুই অনেক জিজ্ঞাসা থাকে আমাদের মনে, কারণ বাবা মারাও চান যে এই স্কুলে আমার বাচ্চাটি যাচ্ছে সেই স্কুলের পরিবেশটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোন ভাবনা থেকে এই ধরনের মানে পরিকল্পনা নিয়েছিলেন?
আপনি প্রথমেই যেটা বললেন পরিবেশটা, সত্যি একটা শিশুকে তৈরি করতে হলে শিক্ষা তো রয়েছে, তার সাথে পারিপার্শ্বিক পরিবেশটাও ভীষণ প্রয়োজন। সেক্ষেত্রে আমরা মনে করি ছোট শিশুরা বড়দেরকে দেখেই শিখবে এবং তাদের শিক্ষক শিক্ষিকারা তাদের একটা মডেল বলা চলে, এবং আমরা যেভাবে নিজেদেরকে তাদের সামনে প্রেজেন্ট করব অটোমেটিকভাবে তারাও সেটা দেখেই আমাদের শিখবে। তো সেখান থেকেই আমাদের বলা হয় যে টিচাররা প্রত্যেকে সুন্দরভাবে ওয়েল ড্রেসড স্কুলে আসবে।
খুব ভালো লেগেছে আমার দেখে এই বিষয়টি। ম্যাম, একেবারে সবশেষে যদি একটু ঠিকানাটা আমাদের দর্শকদেরকে বলেন, যারা চান যে এই স্কুলে এসে আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন বা তার বাড়ি বাচ্চাকে আপনাদের স্কুলে ভর্তি করাবেন, তাদের জন্য যদি ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ময়নাগুড়ি দেবীনগর পাড়া, এবং সেক্ষেত্রে বলছি আমাদের যেটা রয়েছে, যেহেতু আমাদের ময়নাগুড়ির বাইরের অঞ্চল থেকে অনেক শিশুরা আসে, সেক্ষেত্রে তাদের গাড়ির ব্যবস্থা রয়েছে স্কুল থেকে, সেটাও ওনারা যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয়নি এখন পর্যন্ত।
প্রত্যেকটি ছোট বাচ্চার একাধিক প্রশ্নের উত্তর দিয়ে থাকেন তার বাড়ির বাবা মায়েরা। এই প্রশ্নটা মনে হয় মাদেরকে প্রায়শই ফেস করতে হয় যে মা, আমি তো স্কুলে ড্রেস পরে যাই, আমাদের ম্যামেরা কেন ড্রেস পরে আসেন না বা স্যারেরা কেন পরেন না? কিন্তু মর্নিং স্টার স্কুলে যদি আপনার বাড়ির ছোট্ট মানুষটি গুটি গুটি পায়ে এসে এখানে পা রাখেন, তাদের কিন্তু এই প্রশ্নের উত্তর আর আপনাদের দিতে হবে না। মানে আমার ডানে এবং বাঁয়ে যেই ফ্রেমটা এই মুহূর্তে আমাদের আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, তাতে হয়তো বুঝতেই পারছেন শুধুমাত্র এখানকার যারা স্টুডেন্ট তারাই শুধুমাত্র যে স্কুল ড্রেস পরে আসে এমনটা নয়, ম্যামেরাও কিন্তু পরে আসেন স্কুল ড্রেস, স্যারেরাও পরে আসেন। কেন এই ভাবনা চিন্তা খানিকক্ষণ আগে প্রিন্সিপাল ম্যাম সে কথাও কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করেছেন। তবে হ্যাঁ, শুধুমাত্র ম্যামেদের এই ড্রেসই নয়, ম্যামেদের ব্যবহার এত ভালো, সে ব্যবহারে মুগ্ধ হন বাড়ির অভিভাবকেরা, মুগ্ধ হয় বাড়ির সেই ছোট্ট মানুষগুলো। সুতরাং দেরি না করে হাতে যতটা সময় আছে সেই সময়ের মধ্যে প্ল্যানিং সেরে ফেলুন আর দ্রুত ছুটে আসুন আপনারা মর্নিং স্টার স্কুলে, কারণ এই মুহূর্তে এই স্কুলে কিন্তু ভর্তি চলছে। আর আরও একটা কথা, আরও শেষবার আরও একবার আপনাদের সামনে রিপিট করছি এই কারণেই যে বর্তমান যুগে ইংরেজি মাধ্যম স্কুলে পড়ার যে একটা প্রবণতা, সেই প্রবণতা যদি আপনাদের পরিকল্পনার মধ্যে থাকে, সেই পরিকল্পনার মধ্যে থেকে একদিন সময় করে এখানে আসুন, আপনারা মনে হয় নিরাশ হবেন না। কারণ মাতৃভাষাকে ভুলে গিয়ে অন্য কোনো ভাষাকে প্রাধান্য দেওয়াটাও কিন্তু একটা কি বলবো, একটা চ্যালেঞ্জের মতো হয়ে দাঁড়ায়। সুতরাং এই স্কুলে শুধুমাত্র যে মাতৃভাষাতেই আপনার সন্তান পারদর্শী হয়ে উঠবে এমনটা নয়, বিভিন্ন ভাষাতেও কিন্তু পারদর্শী হবে, পাশাপাশি অন্যান্য অ্যাক্টিভিটিস তো রয়েছে। তাই শেষে আরও একবার ঠিকানাটা রিপিট করি, ময়নাগুড়ি শহরের বুকে এলেন, দেবীনগর পাড়াতে আসার পর আপনাদের সবার চোখের সামনেই পড়বে মর্নিং স্টার স্কুল। আমার ডানে বাঁয়ে প্রচুর ম্যাম এবং স্যারেরা রয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের এই লাইভ আমরা এখানেই শেষ করব। তবে আপনাদেরকে বলবো সময় অপচয় না করে একদিন চলে আসুন এখানে।